আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাইকে আমার গাছের ফুলের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমার রোজ আর নিতের কয়েকটা বাবুকে আজকে ভ্যাকসিন দিতে ডাক্তার বাসায় আসবে, তো এই জন্য ঘুম থেকে উঠে গেছি। ডাক্তার প্রায় বাসার কাছাকাছি চলে আসছে। দেখেন আমার গাছের ফুলগুলা ফুটছে, বাগান বিলাস। বাগান বিলাস ফুলগুলা অনেক ভালো লাগে দেখতে, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর লাগতেছে। আর এই বাসায় দেখেন আম গাছে ফুল আসছে, মাশাআল্লাহ। অনেকদিন পর আম গাছে ফুল দেখলাম। আমার এই গাছটা হচ্ছে অনেক বড় ছিল, একদম ঝুলে পড়ছিল, একদম এই পর্যন্ত ঝুলে পড়ছিল। আমি আবার এটাকে উঠায় তারপর হচ্ছে নতুন করে আবার লাগাইছি। শীতের দিনে গাছগুলা যেন কেমন হয়ে যায়, এই যে এগুলারও পাতা পড়ে যাবে, দেখেন পাতাগুলা হলুদ হলুদ হয়ে গেছে। তো আমার বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়া শেষ হলে গাছে পানি দিব একটু। গাছে পানি আছে, কিছু কিছু গাছে পানি আছে, তারপর হচ্ছে আবার কিছু কিছু গাছে মাটি শুকায় গেছে, তবে পানি দিব। এই যে উপরে ছিটা পানি দিব, তাহলে গাছগুলো একটু পরিষ্কার দেখা যাবে। তো আমার বাচ্চাদের, আমার বিল্লু, বিল্লু বাচ্চাদেরকে যখন ডাক্তার ভ্যাকসিন দিতে আসবে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। আপনারা আমার ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমার বাচ্চাদের রিয়াকশনগুলো আপনাদেরকে দেখাবো যে ডাক্তার আসলে ওরা কি করে। এই ফার্স্ট টাইম আমার ডাক্তার বাসায় এসে ভ্যাকসিন দিচ্ছে, কারণ এতগুলা আমি টোটাল নয়টা বাচ্চাদেরকে ভ্যাকসিন দিব, যার জন্য হচ্ছে ডাক্তার বাসায় আসতে হইতেছে ডাক্তারের। তো এতগুলা বাচ্চা নিয়ে তো আর বাইরে যাওয়া যায় না একসাথে, যেহেতু ডাক্তার বাসায় আসতেছে এই জন্য একসাথে নয় জনকে আমি ভ্যাকসিন দিয়ে দিব। উপর থেকে চুল টুল আইসা না আমার গাছের মধ্যে লাইগা যায়। দেখেন এই গাছটা একদম মরে গেছে, শুকায় গেছে। দেখেন এই যে তারপর এই যে এই গাছটাও, এই গাছটা মানে এখন যেহেতু ফাল্গুন মাস চলতেছে, ফাল্গুন মাস নাকি মানে এটা মাঘ মাস চলতেছে, ফাল্গুন হচ্ছে চোদ্দ তারিখে। তো ফাল্গুন মাসে তো যখন বৃষ্টি হবে, বৃষ্টি হইলে এই গাছগুলো একদম তাজা হয়ে যাবে, আর গাছের মধ্যে সবুজ সবুজ ফুল ফুট মানে সবুজ সবুজ পাতা হবে। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে এই গাছটা এখন দেখাইলাম, দেখেন একদম শুকায় গেছে, বাট আবার একদিন দেখাবো ইনশাল্লাহ। দেখেন গাছের মধ্যে কেমন চুল টুল দিয়ে জড়ায় আছে, উপর থেকে সবাই যে ময়লা ফেলে, দেখেন ওই যে কেমন নোংরা, বাজে দেখা যায়। তো যাই হোক, আমার হচ্ছে ডাক্তার চলে আসতেছে আমার বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। অলরেডি ডাক্তারও চলে আসছে। তো আমি ওদের যাকে যাকে ভ্যাকসিন দিব তাদের ভ্যাকসিন কার্ডটা ডাক্তার আগে রেডি করতেছিল। ডাক্তার আসাদুজ্জামান, উনি হচ্ছে কাটাবন দুই তলায় বসে, আর ডাক্তার আসাদুজ্জামান হচ্ছে আমার জ্যাক রোজের ফার্স্ট ডাক্তার। ডাক্তার আসাদুজ্জামান উনি একজন ভালো অভিজ্ঞ ডাক্তার, আর ওনার দ্বারা আমি আমার রোজ, জ্যাক ওদের ভালো চিকিৎসা পেয়েছি। তো এখন যেহেতু আমি দুই বছর যাবৎ ধানমন্ডিতে ডাক্তার দেখাই, তো গতকালকে আমি ডাক্তার সাদ্দামের চেম্বারে ফোন দিই। তো সেখানে আমি জিজ্ঞেস করলাম যে ডাক্তার সাদ্দাম কি বাসায় এসে সার্ভিস দেয় কি না। তো ওনার স্টাফ বলল যে না, উনি বাড়িতে এসে সার্ভিস দেয় না, আমাদের এখান থেকে স্টাফ পাঠানো হয়। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি আমার বাচ্চাদের প্রতি খুবই মানে যত্নশীল, সেহেতু আমি যদি ভ্যাকসিন দিতে হয় যে কোনো ডাক্তারের হাতে ভ্যাকসিন দিব। তো এই জন্য আমি আবার ডাক্তার আসাদুজ্জামানকে ফোন দিই। তো উনিও বলল যে উনিও নাকি বাসায় এসে কোনো সার্ভিস দেয় না। তারপর আমি রিকোয়েস্ট করলাম যে একটু আসেন, কারণ আমার তো নয়টা বেবি, এই নয়টা বেবি নিয়ে আমার যাওয়াটা পসিবল না। তার মধ্যে বাসায় এসে যদি একজন ডাক্তার আমার বাচ্চাদেরকে ভ্যাকসিনটা নিজের হাতে দিয়ে দেয়, নিশ্চিত থাকতে পারবো। এছাড়া যদি কোনো স্টাফ এসে আমার বাচ্চাদেরকে ভ্যাকসিন দেয় তাহলে কেন যেন আমার মনের মধ্যে একটু সন্দেহ থেকেই যাবে, এরকম মনে হইতেছিল। তো ডাক্তারকে বলাতে উনি বলল যে ঠিক আছে, তাহলে আমি আপনার বাসায় সকাল সাড়ে সাতটার মধ্যে থাকবো। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ডাক্তারও চলে আসছে আর আমার বাচ্চাদেরকেও ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে। তো আমি আজকে হচ্ছে ময়নাকে সহ রোজ নিতের কয়েকটা বাবুকে মিলিয়ে মোট নয়জনকে ভ্যাকসিন দিব। জিম্বাকে ভ্যাকসিন দেওয়া শেষ, এখন জাবুকে ভ্যাকসিন দিচ্ছে। আর জাবুকে যে ভ্যাকসিন দিচ্ছে এটা বসে বসে জিম্বা দেখতেছিল।
তো জাবুর ভ্যাকসিন দেওয়া শেষ হলে আমরা নিকোকে আনবো। ডাক্তার আসাদুজ্জামান আমার বাচ্চাদেরকে ভ্যাকসিন দিতে দিতে সে আমার বাচ্চাদেরকে এত পরিমাণ প্রশংসা করতেছিল যে মাশাআল্লাহ আপনার বাচ্চাগুলো অনেক ভালো, অনেক হেলথফুল এবং অনেক শান্ত। ওরা যে ভালো একটা পরিবেশে থাকে এটা দেখে সে আরও বেশি খুশি হয়েছে। তো জাবুর ভ্যাকসিন শেষ হতে না হতেই আবার নিকো এসে হাজির। নিকোকে এখন ভ্যাকসিন দিবে। তো আপনারা দেখতে থাকেন নিকোর পর কার সিরিয়াল আসে। আর আরেকটা কথা হচ্ছে, ডাক্তার কিন্তু ভ্যাকসিন শেষে আমার ঘরের পরিবেশটা দেখে গেছে, আমার বিল্লু বাচ্চারা কোথায় পি পটি করে। আর যেহেতু ইনায়ার ফাঙ্গালের প্রবলেম, সেহেতু ইনায়াকেও দেখাইছি। ডাক্তার আমার ঘরের পরিবেশ দেখে বলতেছে যে আপনি যেইভাবে যেই পরিবেশে ওদেরকে রাখছেন সেই পরিবেশে এটা হওয়ার চান্স একদমই নাই। তারপরও এটা উইন্টার সিজনে অনেক সময় হয়ে থাকে, তবে উইন্টার সিজনটা চলে গেলে তারপর হয়তোবা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ডাক্তার ওদেরকে একটা সিরাপ এবং একটা মলম সাজেস্ট করেছে, ওইটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, এখন আপনারা আমার সরাসরি ভয়েস শুনেন। আর ডাক্তারের সাথে কিন্তু আমাদের খুব ভালো একটা সম্পর্ক আগে থেকেই, কারণ আমি যেহেতু দুই হাজার ষোলো থেকে আমার বাচ্চাদেরকে দেখাই, সেহেতু ডাক্তারের সাথে আমার ভালো একটা সম্পর্ক। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ফুল ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজ সেম নামে ক্যাটমাম ব্লগ ডায়েরি, আমার ফেসবুক পেজটিতে গিয়েও সবাই ঘুরে আসবেন এবং ফলো করবেন। দেখেন,
এই যে ওইরকম করলো না, এটা এক ধরনের একটা আমি নিতে পারি না এখন, ওই স্প্রে আছে ওই জায়গাটা যদি আপনি স্প্রে করে দিতেন ও ওইখান থেকে দৌড়াইতো,
হ্যাঁ হ্যাঁ, তাই
থাকবে না, আসাসি
মানে আর
আছে এটা এরকম?
করবে না।
হ্যাঁ, এরকম একটা স্প্রে আছে।
কোথায় পাবো এটা? আপনার কাছে আছে?
না, আপনি গুগলে সার্চ দিবেন পাবেন।
হ্যাঁ।
সবাই জিম্বার উপর রাখছে।
সব পার্সিয়ান দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এই নিকো,
না, বাসার পরিবেশ শান্ত আছে, এই কারণে শান্ত আছে নাকি?
প্রায় শেষ মনে হয়।
ওরা শান্ত পরিবেশে থাকে তো, ওরা আবার হইচই পছন্দ করে না তেমন, আবার নিজেরা হইচই করবো।
হুম।
অ্যালেক্স,
এই নিকো, তোমারটা শেষ, তুমি বসে আছো কেন? কি আরেকটা খাওয়ার ইচ্ছা আছে?
একটা খাবে।
হ্যাঁ, সকালবেলা সবাই সিরিয়াল দিচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য।
হুম। আমার ব্যথা হয় না, ব্যথা হয় না, সিরিয়াল
হ্যাঁ,
আপু
লাগছে।
হুম,
বলবো না কি এনার্জি তোমার সকালবেলা সকালে উঠে।
ময়না ভ্যাকসিন দেওয়ার লেগে রেডি, ময়নার সিরিয়াল এখন।
আচ্ছা ময়না না? ময়না কি মেয়ে?
এগুলো সবার সাথেই দিও, সমস্যা নাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ময়না মেয়ে।
বয়স কত?
ওর দুই বছর দশ মাস না, এপ্রিলে হইলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ময়না এই ওরে ধরে রাখতে হইব, নাহলে ও কিন্তু উপরে উঠে যাবো।
সব মনে আছে না? আমার এগুলো এখন ই লাগতেছে
ধরে রাখতে হবে।
হ্যাঁ চলে যায়, ও একটু বেশি মাশাআল্লাহ চঞ্চল তো।
যে এত মনে রাখতেছেন কেমন?
ও নাকি চঞ্চল, কিভাবে যাবে?
হ্যাঁ
হুম,
চঞ্চল বাট কামড় দিবে না, মানে দৌড় দিতে চাইবে এই আর কি।
হ্যাঁ, কামড় দিবে না।
কামড় একমাত্র জ্যাকি দিতে চায়।
ময়না কি করতেছে মা? হুম হুম, ও মামা কি, এই যে বাবা, এই যে ময়না, ও কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আপনি দিয়ে দেন।
সামনে পা দুটো একটু।
ময়না না, কি হয়েছে মা?
ব্যথা পায় তো মনে হয়, এই জন্য এমন করে।
কি মা তুমি ভালো তো? কিচ্ছু করতেছে না। হুম,
হুম হুম, যাও এবার যাও।
আগে আমি আর
আমি জানি নিয়ে আসো। আরেকজন ভ্যাকসিন খেয়ে একাই হয়ে গেছে গাদি।
ময়না
জিম্বা জিম্বা মজা লাগছে মনে হয় ভ্যাকসিন খাইতে।
হ্যাঁ, ওরা আসলে খুব ভালো একটা বিড়াল হয়ে গেছে এখানে।
এই জিম্বা কনফিউজড হয়ে যেতেছে।
আসলে তো এটা কনফিউশন হবে।
আসলে সব
আমিরা যাও, শেষ।
কয়জন হলো? পাঁচজন না?
পাঁচজন। হুম,
এক দুই তিন এদিকে, হ্যাঁ পাঁচজন।
হুম, আসো আসো, একটু ভয় পেতেছে,
ধরো ওরে ধরে রাখো তুমি। না ভয় পাইতেছে ও, আবার একটু মানুষ বেশি ভয় পায়।
ভয় পেয়ে গেছে। আচ্ছা কয়দিন তো
প্রবলেম আছে না মনে হয়।
হ্যাঁ বসো মা। হুম, কিসে? হুম হুম,
রেডি?
হুম।
ইনায়া,
গ্রামের মনে অনেকেই নাম বলে দিচ্ছেন।
হ্যাঁ ওর বয়স হচ্ছে কত, পাঁচ মাস না ছয় মাস, ছেলে।
ছয় মাস।
না, বাসাটা সুন্দর ডেকোরেশন করছেন।
শুধু কিছু শুধু কিছু বলতে পারে না। ওই ওই অনুযায়ী এক মাস আগে হয়েছে না।
হুম, এক মাস আগে এসে।
টুনটুনি টুনটুনি।
আসিফ তো অনেক কাজ করে।
কালকে মাদ্রাসা থেকে হুজুর ফোন দিছে ওর বাবু আব্বুরে যে কাসিফ ফার্স্ট হয়েছে।
হাতে শেষ?
না না,
না, দশ পারা
দশ
দশ পারা,
হাফেজ।
পারা।
মানে ওদের পরীক্ষা গেল তো।
হ্যাঁ, শেষ করতে হবে আসিফ, না কি বলো? এর নাম কি?
স্নো, হ্যাঁ স্নো।
স্নো। তো কোনো রিঅ্যাকশন নেই। Snow six month. আমি হলো শুধু ওয়েটগুলো বসাতে পারিনি, কারণ এক্সাক্ট ওয়েট আমার কাছে জানা নেই। হ্যাঁ।
না সমস্যা নাই, ওরা পারফেক্ট আছে।
হুম, ক্যারামেল, আমিরা।